কিরে ভাই, এখন আবার অ্যাড দিল কে ভাই?
কিরে বটলে খেলা পারিস?
এ নোবরার ঘরে নোবরা ইউটিউবার বট মার। কে ভাই কিক মারিস না কে?
কিরে ভাই, ও আমার গ্রুপ থেকে কিক দিল কেন? ওর গ্রুপে আবার যাই, কিক দিল কেন গ্রুপ থেকে?
বট ইউটিউবার এই কাস্টম খেলবো।
এ পারলে আমার দুজনাকে হারা দেখ, তাহলে ভাববো যে তুই বড় এখন ইউটিউবার।
তো গাইস দেখতে পারলেন কিভাবে দুইটা প্লেয়ার আমার এই গ্রুপ থেকে কিক দিয়ে কিভাবে কাস্টোম চ‍্যালেঞ্জ দিল। চলেন কাস্টোম খেলা যাক।
তো গাইস চলে আসলাম কাস্টমার সরাসরি। তো ফুল ভিডিও দেখালে অনেক লং হয়ে যাবে, তো ভিডিওটা আমি স্কিপ করে লাস্টের টুক দেখাই লাস্টে কি হয়েছিল এই কাস্টমের ভিতর। গাইস ভিডিওটা একটু টেনে টেনে কেটে কেটে দেওয়া হয়েছে, তোমরা লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবা যে কে জিতলো আর কে হারলো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে। একটু কেটে কেটে টেনে দেওয়া আছে, তোমরা দেখে নাও ভিডিওটা।
ਸ਼ਰਤ ਉੱਤੇ ਜੇ ਮੇਰੀ ਬਾਹਾਂ 'ਚ ਰਹੇਂਗੀ ਸਾਰਾ ਟਾਈਮ ਬਿਲੋ, ਮੇਰਾ ਪ੍ਰਾਈਮ ਬਿਲੋ, ਫੁੱਲ ਗ੍ਰਾਈਮ ਬਿਲੋ, ਅਸੀਂ ਹੁਣ ਨੀ ਉਹ ਕਰਦੇ ਕੋਈ ਕ੍ਰਾਈਮ ਬਿਲੋ, ਸੋ ਫਾਈਨ ਬਿਲੋ, ਮੇਰੇ ਟਾਈਮ ਬਿਲੋ, ਡੱਬ ਨਾਲ ਝੂਲਦਾ ਐਮ ਨਾਈਨ ਬਿਲੋ। ਗੱਡੀ ਰੋੜੀ ਉੱਤੇ ਫਿਰਦੀ ਆ ਡਾਟ ਪੱਟਦੀ ਨੀ ਮੌਤ, ਚੱਤੋ ਪੈਰ ਚੋਬਰਾਂ ਦਾ ਨਾਮ ਰੱਟਦੀ ਨੀ, ਸਾਨੂੰ ਲਿਖਣ ਚ ਆਉਂਦੀ ਨਹੀਂ ਉਹ ਸ਼ਰਮ ਤੇ ਸੰਗ, ਅੰਗ ਸੰਗ ਕਰਤਾਰ ਪਾਸ ਟੱਪੀ ਆਉਂਦਾ ਡੰਗ, ਮੱਥੇ ਧੂੜ ਨਾ ਤੜਾਕੀ ਜੱਟ ਹਣਕੀ ਪਦਾਸ਼ੀ ਬਸ, ਇੱਕੋ ਗੱਲੋਂ ਮਾੜੇ ਜਿਹੜੀ ਸੋਚਿਆ ਲੜਾਕੀ ਆਇਆ ਅੰਬੀਆਂ ਨੂੰ ਬੂਰ, ਸਾਰੀ ਦੁਨੀਆ ਦੀ ਘੂਰ ਕਹਿੰਦੇ ਖੱਟੇ ਅੰਗੂਰ, ਹੱਥ ਪਾਉਣਗੇ ਜ਼ਰੂਰ। ਮੇਰਾ ਪ੍ਰਾਈਮ ਬਿਲੋ ਸੋ ਫਾਈਨ ਬਿਲੋ, ਸੋ ਫਾਈਨ ਬਿਲੋ, ਮੇਰੇ ਪ੍ਰਾਈਮ ਬਿਲੋ, ਮੇਰਾ ਪ੍ਰਾਈਮ ਬਿਲੋ ਸੋ ਫਾਈਨ ਬਿਲੋ, ਮੇਰੇ ਪ੍ਰਾਈਮ ਬਿਲੋ ਸੋ ਫਾਈਨ ਬਿਲੋ।
ਵੇ ਮੇਕਰ ਨੂੰ ਪੈਂਦੀ ਨੀ ਉਹ ਇੰਟਰੋ ਦੀ ਲੋੜ, ਪਾਏ ਪੈਰਾਂ 'ਚ ਬਟੇਗਾ ਲਾਈ ਅੱਖਾਂ ਤੇ ਡਿਓਰ, ਪੱਟੀ ਗਾਜੇ ਦੀ ਸ਼ਕੀਨ ਫਿਰ ਕਰਦੀ ਸਕੋਰ, ਰਹਿੰਦੀ ਪੁੱਛਦੀ ਆ ਜ਼ੋਇਆ ਕਿੱਥੇ ਯੂਕੇ ਜਾਂ ਲਾਹੌਰ। ਸਾਕੀ ਐਸਤਾ ਵੀ ਦਾ ਲੋਕਾਂ ਲੋਕ ਲੱਭਦੇ ਆ ਮੌਕਾ ਕਿਨੂੰ, ਫੇਰਨਾ ਏ ਟੋਕਾ ਕਿਤੋਂ, ਮੰਗਣਾ ਏ ਖੋਖਾ ਕੀ ਨਾ, ਕਰਨਾ ਏ ਧੋਖਾ ਕੀਦਾ, ਝੁੰਗਣਾ ਏ ਡੋਕਾ ਕਦੋਂ, ਜੜਨਾ ਏ ਕੋਕਾ, ਪਰ ਕੰਮ ਬੜਾ ਔਖਾ ਮੇਰਾ। ਪ੍ਰਾਈਮ ਬਿਲੋ ਫੁੱਲ ਕ੍ਰਾਈਮ ਬਿਲੋ, ਅਸੀਂ ਹੁਣ ਨੀ ਉਹ ਕਰਦੇ ਕੋਈ ਕ੍ਰਾਈਮ ਬਿਲੋ, ਸੋ ਫਾਈਨ ਬਿਲੋ ਮੇਰੇ ਰਾਈਮ ਬਿਲੋ, ਡੱਬ ਨਾਲ ਝੂਲਦਾ ਐਮ ਨਾਈਨ ਬਿਲੋ। ਕਦੇ ਬਾਪੂ ਤੋਂ ਲੈਂਦਾ ਸੀ ਜਿਹੜਾ ਤਿੰਨ ਸੌ ਆਡੇ, ਅੱਜ ਮਿਲੀ ਵੀ ਕਮਾਵਾ ਕਰ ਸਕਦਾ ਨੀ ਪੇ। ਕਿੱਥੋਂ ਤੱਕ ਆ ਪਹੁੰਚਾਤਾ ਉਹਨੇ ਦੇ ਕੇ ਸਾਰੇ ਵੇ, ਜਿੰਨਾ ਚਿਰ ਵੀ ਹੋਊਗਾ ਉਹਦੀ ਰਜਾ ਚ ਸਟੇ। ਇੰਨੀ ਕਰਨਾ ਸਲੇ ਬਣੀ ਫਿਰੇ ਕਿਮ ਕੇ when you say my name it's a turn on ਬੇਰੇ। ਹਬੀਬੀ ਦਾ ਦੁਲਾਰਾ ਨਿੱਕੇ ਹੁੰਦੇ ਉਹ ਵਾਰਾ ਕਰਾਂ ਨੋਟਾਂ ਦਾ ਜਾੜਾ, ਤਾਈਓ ਨਿੱਤ ਦਾ ਪੁਆੜਾ ਮੇਰਾ ਪ੍ਰਾਈਮ ਬਿਲੋ ਸੋ।
তো তোমরা দেখতে পাচ্ছ ভাই ছয় ছয় রাউন্ড, এই রাউন্ডটা যে জিতবে ম্যাচ সে উইন হয়ে যাবে ভাই। এই রাউন্ডটা আমাকে যেভাবে হোক উইন হতেই হবে, কারণ আমাকে অনেক অপমান করছে ভাই। আমি এই ম্যাচটা হারলে ভাই অনেক আবার ওরা আবার গ্রুপে ডেকে আবার অপমান করবে ভাই। এই ম্যাচটা দেখা যাক আমি বইয়ে আনতে পারি কি না। তো দেখতে থাকো দুইটা প্লেয়ার সামনে ভাই, দেখা যাক এই রাউন্ডটা আমাকে যেভাবে হোক আনতেই হবে ভাই। ছয় ছয় হয়ে ছয় ছয় হয়ে গেছে ভাই, যেভাবে হোক এই রাউন্ডটা আমাকে আনতে হবে ভাই। সামনে প্লেয়ার, এই দুইটা প্লেয়ার একসাথে রাশ দিয়ে দিয়েছে ভাই, যেমনি হোক এই রাউন্ডটা আমার বেরাইতেই হবে ভাই। ভাই দুই দিকে দুইটা প্লেয়ার, আরে ভাই গায়ের ভিতর খুব ক্লোজে চলে আসছে ভাই। দেখা যাক এই রাউন্ডটা যদি ম্যাচটা যদি আমি বয়া করতে পারি ভাই, তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাই। ভাই প্লেয়ার দুইটা আমাকে তো খুব একদম একসাথে রাশ দিয়ে দিয়েছে ভাই, কুত্তার মতন তারা করছে। একটা ডাউন আর একটা মাত্র প্লেয়ার আছে ভাই অ্যালাইভ। দেখা যাক ওই প্লেয়ারটারে মারতে পারলে ভাই ম্যাচটা আমাদের বুইয়া হয়ে যাবে। আর একটা মাত্র, আরে ভাই আবার রিভাইভ দিয়ে দিয়েছে দেখতেছি ভাই, আবার তো দুইটা হয়ে গেল ভাই, আবার রিভাইভ দিয়ে দিছে প্লেয়ারটারে। দেখা যাক ম্যাচটা বুইয়া করতে পারি কিনা ভাই। ভাই রিভাইভ দেওয়া ছিল না, তাও ওরা রিভাইভ দিয়ে দিছে ভাই, যাক সমস্যা নাই। সামনে একটা প্লেয়ার, আরে ভাই দুইটা প্লেয়ারের সাথে কি এবার পারবো নি? দেখা যাক ভাই ম্যাচটা বয়া করতে পারি কিনা। তো ভাই খুব ক্লোজের জোনও ছুটে এসছে ভাই, দ্রুত একটা প্লেয়ারে না মারতে পারলে ভাই ম্যাচটা বয়া করতে পারবো না। একটা প্লেয়ার ডাউন আর একটা প্লেয়ার ভাই জোনও চলে আসছে। আমার হেলথও অবস্থাও তো দেখতে পাচ্ছ ভাই। আর একটা প্লেয়ার আছে ভাই সামনে, প্লেয়ারটারে মারতে পারলে ম্যাচটা আমার বইয়া হবে ভাই।
লাস্ট অন প্লেয়ার কই গেল ভাই? প্লেয়ারটা প্লেয়ারটা কই গেল? আরে ভাই আমার পিছে টু শটের দাতা। ফাইনালি গাইস ম্যাচটা আমাদের বেয়া হয়ে গেল। সবাই ভিডিওটা লাইক দিয়ে দিও।